রাজশাহী বিভাগে যে সকল চাগুলো চলে এবং যে চায়ের ব্যাপক চাহিদা এবং কোন গ্রেড দিয়ে কিভাবে রং চা বানানো হয় সে বিষয় নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। সম্পূর্ণ ভিডিওটি পাশে থেকে দেখবেন। তো আগে আমরা পরিচিত হয়ে নিব যে রাজশাহী বিভাগের যে অঞ্চলগুলোতে এই যে চাগুলা চলে, যে গ্রেড, সে গ্রেডটির নাম হচ্ছে আরডি চা। আগে আমরা জেনে নেই যে অঞ্চলগুলো যে চলে, আজকে সে অঞ্চলগুলো আমরা জেনে নিব। তো যে সকল অঞ্চলগুলোতে এই চাগুলা চলে সে অঞ্চলগুলো আপনাদেরকে যদি বলি, রাজশাহী বিভাগের বগুড়া, চাঁপাই নবাবগঞ্জ, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, এই অঞ্চলগুলোতে এই চায়ের ব্যাপক চাহিদা। তো এই চা নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, ভালো মানের কোয়ালিটি খুঁজতেছেন, আপনারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। সিটি চায়ের প্রত্যেকটা এই চা মেনটেন করার জন্য ভিন্ন মোড়কে এই চা আমরা প্যাকেজিং করে থাকছি এবং এই চায়ের উপরে সারা বাংলাদেশ ডিলার নিয়োগ দেওয়া হচ্ছে। আপনারা যারা বিজনেস করবেন, ডিলার পাশাপাশি আপনারা ফ্লাইং বাবু আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। সেটা হচ্ছে ডিলার ছাড়া ন্যূনতম 50 কেজি চা নিয়ে আপনারা আমাদের সাথে বিজনেস শুরু করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আছি সিটি চায়ের মার্কেটিং অফিসার মোহাম্মদ রাজীব হুসাইন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা, গ্রেট আরডি চা, যে চা রাজশাহী বিভাগের ব্যাপক চাহিদা, যে চা কাপে দিয়ে রং চা করা হয়, এক চামচ চা পাতা দিয়ে ইনস্ট্যান্ট যেটা রং চা বানানো হয়, সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে যে চা ডুবে যায়। তা আপনাদেরকে লিকার করে দেখালাম, আপনারা দেখতে পেলেন এই চাটা কেমন ভাবে সেকেন্ডের মধ্যে ডুবে গেছে এবং যে একটা সুন্দর কালার এবং সতেজ ফ্লেভার, ন্যাচারাল। এই সমস্ত চাগুলা যারা পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, 100% কোয়ালিটি পেয়ে যাবেন। আমরা এখানে দুটি চা আজকে আপনাদেরকে লিকার করে দেখালাম যে ডুবা চা, এটা কি পরিমাণ কালার দেখতেই পাচ্ছেন আপনারা। শুধু এই চায়ের গুণাগুণ যদি বলি, আপনার কাপে দেওয়ার পর পানি দিয়ে শুধু চা ডুবে গেলে হবে না, এই চা এটার মধ্যে যে কালার এবং যে কষ যতটুকু পরিমাণ থাকার দরকার সব দিক থেকে এটা থাকতে হবে, তাহলে পুরোপুরিভাবে এই চাটা পারফেক্ট হবে, তাছাড়া কিন্তু এটা সম্ভব না। কিছু চা আছে এই চায়ের মধ্যে আপনার এক চামচ কাপের মধ্যে পাতা দেওয়ার পর, পানি ঢালার পর পাতাটা ডুবে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু এটাতে কোনো নাই কোনো কালার, নাই কোনো স্মেল, নাই কোনো এটাতে কোনো মানে কি বলবো যেটা চায়ের যে একটা স্বাদ, কিছুই নাই। তো আসলে এইগুলা না থাকার কারণে অনেক বিষয় আছে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সাথেই থাকুন। এবং এই চাগুলো অনেকে আমরা পিডি চা বলে থাকি, যে পিডি চা দিয়ে আমরা এই রং চাটা বানাই, যে কাপে দিলে ইনস্ট্যান্ট ডুবে যায়। আসলে এই চাগুলো যারা প্রফেশনাল কোম্পানি তারা কিন্তু একটি সাইজ দিয়ে সবসময় মেনটেন করে, সেটা হচ্ছে বেসিক্যালি যে সাইজটি দিয়ে চাটা মেনটেন করে সেটা হচ্ছে গ্রেড আরডি। সে আরডি চাটি আজকে আপনাদেরকে দেখাবো, এটা দেখতে কেমন, দানাটা কেমন, দেখতেই থাকুন। যে এটা হচ্ছে আরডি চা, এটা একদম মসৃণ শুকনো দানা, ছোট দানা। এটাকে যদি আপনাদেরকে দানাটা বলি যে এটা দেখতে কেমন, এটা হচ্ছে আপনার সুজির দানার মতো হবে। এটা সুজির দানার তুলনায় একটু বড় বা সুজির দানার মতো হবে। আমরা এই চাগুলো যেভাবে ব্লেন্ডিং করি, একদম প্রথম করির যে সিলেট বাগানের টপ গ্রেডের যে বাগানগুলো আছে, সিলেট এবং চট্টগ্রামের ক্লিপডন, মধুপুর, কয়াছিরা, কর্ণফুলী, রাজঘাট, ফিনলের বাগান, ভালো ভালো বাগান দিয়ে আমরা এই চাগুলো ব্লেন্ডিং করে পারফেক্ট ব্লেন্ডিংয়ের মাধ্যমে আমরা প্যাকেটজাত করে থাকি। তো এই চাটি হচ্ছে আরডি চা। এই আরডি চা দিয়েই রাজশাহী বিভাগের অঞ্চলে এই রং চাগুলো করা হয়। এই রং চায়ের ব্যাপক চাহিদা। তো আপনারা এই চা নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এই চা ন্যূনতম আপনারা আমাদের কাছে 50 কেজি অর্ডার করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশ সব ব্যাংক শাখায় আমাদের অ্যাকাউন্ট রয়েছে, আপনারা ব্যাংকে লেনদেন করতে পারবেন। যারা কন্ডিশনে চা পাতা নেবেন, আপনারা আমাদের বিকাশ নগদ নাম্বার রয়েছে, আপনারা টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডার কনফার্ম করে অর্ডারটি করতে পারেন। তো আপনারা আজকে দেখতে পেলেন যে রাজশাহী বিভাগে কি গ্রেড দিয়ে চা করা হয়, রং চা করা হয়, কিভাবে ইনস্ট্যান্ট ডুবে যায় এবং কি কালার আসছে আপনারা দেখতে পেলেন। এটা জাস্ট একটু আপনাদেরকে বোঝানোর জন্য এই চাটা করা, নমুনাটা দেখানো যে আসলে আরডি চায়ের মূলত এটা কিভাবে লিকার করা হয়, এই চাটা কি বেসিক্যালি শুধু রং চায়ের জন্য করা হয় কিনা, সেটার জন্য আজকে বিস্তারিত আলোচনা। তো আপনারা দেখতে পেলেন আরডি চা মূলত, যেটাকে আরডিপিডি অনেকেই বলেন, ডুবা চা, আবার অনেকে ডুবা চা বলেন। এটা হচ্ছে সেই আরডি চা যেটা কাপের মধ্যে দিয়ে গরম পানি ঢেলে ইনস্ট্যান্ট রং চা করা হয়। তো আপনাদেরকে দেখালাম। আমরা এই গ্রেডটির মধ্যে তিনটা সাইজ আমরা মেনটেন করি এবং এই তিনটা প্যাকেট হয় এই আরডির মধ্যে। আমি যদি বলি যে প্যাকেটগুলো রয়েছে, যে মোড়কে আমরা প্যাকেট করি, city premium RD, city clone RD, city gold RD. তো আপনারা এই চা নিয়ে যারা কাজ করবেন, আমাদের এই সুন্দর মোড়কের প্যাকেট নিয়ে আপনারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস ফ্যাক্টরির লোকেশন ঠিকানা বড়পুল মোড়, হালিশহর, চট্টগ্রাম। আপনারা প্যাকেট চা পাতার পাশাপাশি এ চা আমাদের থেকে লুজ নিয়েও বিজনেস করতে পারবেন। তো আজকের ডুবা চা নিয়ে, আরডি চা নিয়ে, রং চায়ের বিস্তারিত আলোচনা এই ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সিটি চায়ের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একদম পারফেক্ট সিটি চায়ের যে পারফেক্ট ব্লেন্ডিং, যারা খাবেন শুধু তারাই বুঝতে পারবেন এই চায়ের গুণাগুণ এবং কি স্বাদ, স্মেল।